কাজ করতেছে। আমাদের প্রোডাক্টগুলো কিন্তু খুবই যত্ন সহকারে কিন্তু ফ্যাক্টরি থেকে তৈরি করা হচ্ছে, বাটনের কাজ চলতেছে।
বাটন লাগানো হচ্ছে।
অনুযায়ী দেখি আমি এখান থেকে আপনাদের কিছু নতুন ডিজাইন কিন্তু দেখিয়ে দিব।
হুম,
বাটন সবকিছুই কিন্তু অনেক সুন্দর করে করা আছে এখানে।
আচ্ছা,
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি ওয়াওলুক্স থেকে M D Rakib Hasan Sabuj, managing director at Wowlux limited. তো আমি আজ শার্ট ব্যবসায়ীদের জন্য খুব ভালো সুযোগ নিয়ে এবং ভালো কিছু আইডিয়া নিয়ে আজ আমি কিন্তু আপনাদের মাঝে আসছি। তবে শুরুতে ভিডিও করার শুরুতে কিন্তু আজ আমি আমার ফ্যাক্টরিটা ভিজিট করে দেখব, ফ্যাক্টরিতে কিভাবে কোথায় কোন প্রোডাক্টসটা কিভাবে তৈরি হচ্ছে এটা কিন্তু আজ দেখিয়ে দিব ওয়াওলুক্সের ফ্যাক্টরিতে। এটা কিন্তু হচ্ছে আমাদের ডিসপ্লে পয়েন্ট।
হুম,
ডিসপ্লেতে যে আইটেমগুলো ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন প্রায় পনেরোশোর মতো ডিজাইন আছে। এইগুলোর ভিতরে আপডেট ডিজাইনগুলো কিন্তু ফ্যাক্টরিতে প্রোডাকশন চলতেছে। জি, এটা হচ্ছে আমাদের ওয়াওলুক্স লিমিটেডের ফ্যাক্টরি। আমাদের এখান থেকে কিন্তু আমাদের ওয়াওলুক্সের শোরুমের যে প্রোডাক্টসগুলো যায়, আপনারা যে প্রোডাক্টসগুলো পেয়ে থাকেন, আমাদের কিন্তু এখান থেকে প্রতিটি শার্ট কিন্তু তৈরি হয়ে থাকে। কাটিং এর জন্য রেডি হচ্ছে, কিন্তু মার্কার হচ্ছে এখানে।
আচ্ছা, মার্কার হওয়ার পরে এটা কাপড়ের উপর পড়বে।
হ্যাঁ, মার্কার হওয়ার পরে কাটিং হওয়ার পরে এটা চলে যায় এম্ব্রয়ডারিতে। এটা হচ্ছে আমাদের ফেব্রিক্স, দেখতে পাচ্ছেন ফেব্রিক্স ফ্যাক্টরিতে যদিও আমাদের এলোমেলো থাকে প্রতিটি প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, হুম,
আর আমার কথা সাউন্ডটা কিন্তু ক্লিয়ার আসতেছে না তেমন, তার কারণ হচ্ছে ফ্যাক্টরি মেশিন চলতেছে, অনেক সাউন্ড আসতেছে কিন্তু। এটা হচ্ছে আমাদের
এখানে বিভিন্ন প্রসেসের কাজ হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ বিভিন্ন
এই যে দেখেন বিভিন্ন, এটা যে আপনার হাতার কাফটা লাগানো হচ্ছে, এখানে আপনার স্লিভের কাজ হচ্ছে, বিভিন্ন প্রসেসের কাজ কিন্তু এখানে হয়ে যাচ্ছে। বাটন প্লেটের কাজ হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ বাটন এই যে শার্ট,
হুম, এটা হচ্ছে আপনাদের চেক শার্ট নাকি?
জি জি চেকের ভিতর যে শার্টগুলো, এটা হচ্ছে ওয়াও লুক, দেখতে পাচ্ছেন এটা কিন্তু আনরেডি, আনরেডি একটি প্রোডাক্ট কিভাবে তৈরি হচ্ছে, কিভাবে কাজ চলতেছে।
হুম হুম হুম,
আমাদের প্রোডাক্টগুলো কিন্তু খুবই যত্ন সহকারে কিন্তু ফ্যাক্টরি থেকে তৈরি করা। আপনাদের ফিনিশিং সেকশনটা দেখিয়ে দিব। এগুলোও কিন্তু আমাদের প্রোডাক্টস রাখা আছে রেডি করে।
আচ্ছা, মোটামুটি রেডি হয়ে গেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ জি জি, এটা ওয়াও লুকসের কালার দেখছেন, এগুলো এটার জন্য কিন্তু একবারে নতুন যে ডিজাইনগুলো আসছে।
হুম,
এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাটনের কাজ চলতেছে, বাটনের কাজ।
বাটন লাগানো হচ্ছে, বাটনটা লাগানো।
এই যে শার্টটি কাজ চলতেছে, এটা যদি আপনাদের একটু দেখিয়ে দিই, দেখেন ওয়াওলুক্সের একটি শার্ট। আমাদের প্রোডাক্টগুলো কিন্তু রেডি হচ্ছে, এখানে যে প্রোডাক্টগুলো আছে, জি জি বিভিন্ন কালার অনুযায়ী দেখি আমি এখান থেকে আপনাদের কিছু নতুন ডিজাইন কিন্তু দেখিয়ে দিব।
আচ্ছা, রেডি এখন কালার এবং সাইজ অনুযায়ী আলাদা হয়ে যাচ্ছে। হুম, আচ্ছা ঠিক আছে। তারপর
দেখতে পাচ্ছেন যে জিপার সিস্টেমটা দেওয়া আছে, এটা কিন্তু কাস্টমার অনেকবার ইউজ করতে পারবে।
হুম হুম,
কাস্টমারের সুবিধার্থে কিন্তু আমরা এটা দিয়েছি। প্রিমিয়াম দেওয়া আছে, আমাদের ব্র্যান্ডের লোগো দেওয়া আছে।
এবং এই সেম শার্টটারই আপনার আয়রনটা এখানে হচ্ছে, ওই যে দেখা যাচ্ছে সেম শার্টের আয়রন কিন্তু এখানে চলতেছে।
জি জি এখানে চলতেছে আমাদের জি জি সেম শার্টটাই দেখেন ওয়াওলুক্স প্রিমিয়াম। আর প্রতিটি শার্টের সেলাই, সুইং, বাটন সবকিছুই কিন্তু অনেক সুন্দর করে করা আছে। এখানে আপনার শার্টে কিন্তু আয়রন চলছে।
আচ্ছা,
ভিউয়ার্স, শুরুতে কিন্তু আমি এক কালারের কটন কাপড়ের ভিতরে কিছু কালেকশন দেখিয়ে দিব। এটার ভিতরে আপনার পঁচিশটা কালার ডিজাইন কিন্তু অ্যাভেলেবেল আছে। এটা বারো ফেব্রিক্সের একবারে এক্সপোর্টের অক্সফোর্ড কটন, এমব্রয়ডারি করা আছে। আর শার্টের কোয়ালিটিটা যদি দেখাই, আমাদের প্রতিটি শার্টই পাউলুক্সের ব্র্যান্ডিং এর এমব্রয়ডারি করা আছে, হ্যান্ডটেক দেওয়া আছে, হ্যান্ডটেকে ছোট হ্যান্ডটেক দেওয়া আছে, লেবেল আছে অলুক্স। আর প্রতিটি শার্টের সেলাই দেখেন, মোটা সুতার চাপ সেলাই দেওয়া আছে। এখানেও কিন্তু ডাবল সেলাই দেওয়া আছে, কোথাও কিন্তু সিঙ্গেল সেলাই দেওয়া নেই। এর ভিতরে একটি শার্ট, এগুলো কিন্তু ওয়াশ দেওয়া, খুব সুন্দর করে সিলিকন ওয়াশ দেওয়া আছে প্রতিটি শার্টে। পঁচিশটি কালার কিন্তু অ্যাভেলেবেল আছে। এক কালারের ভিতরে অনেক অসংখ্য কালার আছে, এটা দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার প্রিন্টের ভিতরে, আমার যেটা পরা আছে এটার ভিতরে প্রতিটি শার্টে কিন্তু ব্র্যান্ডিং এর এমব্রয়ডারি করা আছে এবং আমাদের প্রতিটি শার্টে কিন্তু snap plastic snap button use করা আছে, যেটা যেটা কিন্তু চায়না থেকে ইম্পোর্ট করা। সেলাইগুলা প্রতিটি শার্টে ডাবল সেলাই, মোটা সুতার সেলাই দেওয়া আছে। কালার আছে প্রায় চারশো থেকে পাঁচশোর মতো কালার। যারা শার্ট নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, একটা কাস্টমারের সাথে কিন্তু রেগুলার দীর্ঘ পাঁচ থেকে দশ বছর যাবত যারা ব্যবসা করতে চাচ্ছেন ভালো কোয়ালিটির প্রোডাক্টস দিয়ে, তারা কিন্তু অউলুক্সের সাথে যোগাযোগ করবেন। আমরা শুধুমাত্র শার্ট নিয়ে কাজ করে থাকি। আমাদের প্রতিটি শার্ট দুই বছর পর্যন্ত এক্সচেঞ্জ করে দিয়ে থাকি। রং কর বা কোনো তোলা উঠলে একটি শার্টের পরিবর্তে দশটি শার্ট কিন্তু আপনাকে ব্যাক দেওয়া হবে। এখন প্রায় চল্লিশটা দেশে কিন্তু রেগুলার এক্সপোর্ট করতেছি। আর যারা দেশের ভিতরে আছেন তারা মিনিমাম একুশ পিস শার্ট কিন্তু অর্ডার করতে হবে, মিনিমাম একুশ পিস শার্ট। আমাদের প্রতিটি শার্টের বাংলাদেশের জন্য রেগুলার সাইজ হয় এম এল এক্সেল। কিন্তু চেকের ভিতরে কিছু কালেকশন দেখে দিব। কটন চেক, একবারে পিওর কটন, এটাও কিন্তু এমব্রয়ডারি করে ব্র্যান্ডিং করা আছে। আমাদের প্রতিটি শার্টে বাটন লেভেল দেওয়া আছে, কেয়ার লেভেল দেওয়া আছে, যেগুলোর ভিতরেও প্রায় দুইশো থেকে দুইশো পঞ্চাশটি কালার ডিজাইন কিন্তু অ্যাভেলেবেল আছে, দেখতে পাচ্ছেন। প্রতিটি শার্টে আমরা প্লাস্টিক স্ন্যাপ বাটন ইউজ করা আছে। আর আমাদের প্রাইসটা কিন্তু বলতে পারছি না এই জন্য, কারণ আমরা মাদার হোলসেলার। আমাদের থেকে কিন্তু পাইকাররাও প্রোডাক্টস নিয়ে পাইকারি সেল করে এবং শোরুমেও কিন্তু সেল হয় এবং দেশের বাইরেও কিন্তু আমরা এক্সপোর্ট করে থাকি। দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রেটের ভিতরে। রেটের ভিতরে আমাদের কিন্তু অনেক কালার ডিজাইন আছে অ্যাভেলেবেল। যারা সরাসরি শোরুমে আসতে চাচ্ছেন, আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে আশরাফ সেতু শপিং কমপ্লেক্স, টঙ্গী, গাজীপুর। এটা হচ্ছে একবারে টঙ্গী বাটা গেটের সাথেই দ্বিতীয় তলায় সতেরো নম্বর শোরুমে চলে আসলে আমাদের পেয়ে যাবেন। এরপরে যে কালেকশন গুলো দেখাবো, ম্যাগনেটের ভিতরে যে কালেকশন গুলো আছে, ম্যাগনেটের ভিতরে ফুল হাতার ভিতরে যে কালেকশন গুলো আছে দেখতে পাচ্ছেন,
হুম হুম ওকে, এগুলো একটু টাইনা টাইনা দেখান তাহলে বুঝবো কাস্টমার। আচ্ছা, এগুলো কিন্তু হুম হুম দেখান একটু।
এটা হচ্ছে যেগুলো আছে ম্যাগনেট স্টিচ, ভিতরেও কিন্তু তিনটা করে সাইজ হয়ে থাকে ভিতরে পাশ।
আচ্ছা, ম্যাগনেটের ইনার পার্টটা দেখায় দেন, ম্যাগনেটের ভিতরে সাদা থাকবে।
জি, আমাদের কিন্তু কেয়ার লেভেল দেওয়া আছে, অল লুকসের পুরো একবারে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট কোয়ালিটি।
ওকে, এগুলো হচ্ছে বর্তমান সময়ের হিট ম্যাগনেট কালেকশন।
জি জি, ম্যাগনেট হোয়াটসঅ্যাপে নাম্বারটা দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করলে কিন্তু সবসময় আপডেট কিন্তু পেয়ে যাবেন।
হুম
অনেকে আছে স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডার কনফার্ম করেন। তো দেখা যাচ্ছে কি আমি আজকে যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটা কিন্তু থাকবে না।
হুম
নাম্বারে যখনই কল দিবেন আপুর কাছ থেকে শুনে নেবেন কোনটা অ্যাভেলেবেল আছে। হচ্ছে টেন্সিল আছে, কটন আছে, বিসকস আছে, এটা সামনের পর এটা অ্যাভেলেবেল আছে।
হুম হুম ওকে, খুবই চমৎকার।
কটন, এটা কটন ব্র্যান্ডিং এর লোগো দেওয়া আছে।
আচ্ছা, মিলানোই আছে, সবগুলোরই সেম নাকি?
জি, আর যারা আছে দেশের বাইরে থেকে বলছেন, যারা হচ্ছে আপনার বাচ্চা শার্ট বা হাওয়াই শার্ট বা যে কোনো মডেলের শার্ট চাইলে কিন্তু আমরা এটা তৈরি করে দিতে পারবো।
হুম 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 ওকে, এই যে দেখেন আরেকটা কালার।
তারা দুপুর বারোটার ভিতরে অর্ডার কনফার্ম করলে আমরা কিন্তু ওই দিনই কুরিয়ার করে থাকি, কারণ আমাদের অনেক অর্ডার কিন্তু পেন্ডিং এ পড়ে থাকে।
আচ্ছা আচ্ছা,
দেখেন আমাদের প্রতিটি শার্টের চাপ সেলাই দেওয়া আছে এবং মোটা সুতা ইউজ করেছি।
হুম
আমাদের অলুক্স ব্র্যান্ডের খুবই কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্টস কিন্তু তৈরি করে থাকি, কারণ আমরা শুধুমাত্র একটা জিনিস নিয়েই কিন্তু পাঁচ বছর যাবত এখনো পড়ে আছি, সেটা হচ্ছে শার্ট।
হুম হুম শার্ট।
যারা শার্ট নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন দেশের ভিতরে আমাদের সাথে যোগাযোগ করবেন এবং ব্র্যান্ডিং এর সাথে যারা ব্যবসা করতে চান তাদের বলবো আমাদের সাথে যোগাযোগ করবেন।
হুম।
আজকে কিন্তু ভিডিওটা এখানেই শেষ করছি। আর সবাই আমাদের অলুক্সের সাথে থাকবেন, অলুক্সের পেজে লাইক দিয়ে পাশে থাকবেন। অলুক্সের প্রত্যেকটা নতুন নতুন কালেকশনের জন্য কিন্তু সরাসরি শোরুমে চলে আসবেন। নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে নক দিবেন, ছবি দেখে অর্ডার করবেন। সরাসরি যারা শোরুমে আসতে চাচ্ছেন, আশরাফ সেতু শপিং কমপ্লেক্স, টঙ্গী, গাজীপুর, সতেরো নম্বর শোরুমে চলে আসবেন, দ্বিতীয় তলায়।